তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো একদম নিচে দেখতে পাচ্ছ 80 নম্বর একটা প্রশ্ন, আল কুরআন সর্বমোট কয়টি অংশে বিভক্ত বা পবিত্র কোরআন কয়টি এই অংশে বিভক্ত? তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো আল কুরআন সর্বমোট কয়টি অংশে বিভক্ত বা আল কুরআন কয়টি অংশে বিভক্ত বা কয়টি খণ্ড খণ্ড করে দেওয়া আছে, তো পারা হিসাবে দেওয়া আছে, তো বিভক্ত ওইটাকে অংশ বলা হয়, অংশে বিভক্ত। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করবে আর শেয়ার করে দেবে ভিডিওটা। তো আল কুরআন সর্বমোট কয়টি অংশে বিভক্ত? তো উত্তরটা নিচে রয়েছে, তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আল কুরআন সর্বমোট কয়টি অংশে বিভক্ত সেটা আজকে ভিডিওটা দেখাই দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে ও ভিডিও থেকে কমেন্ট করে দিবে। এবং যদি তোমাদের আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা লাগবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি। তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো সরাসরি গাইড থেকে দেখতে পাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নটা পেয়ে যাবে। এবং সৃজনশীল দেখার ক্ষেত্রে যে অধ্যায় সৃজনশীলগুলো মানে যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণতা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। স্ক্রিনে একটা নাম লেখা আছে, এটাকে দেখে নিতে হবে। টিক চিহ্নের জন্য তোমাদের দুইবার সার্চ করতে হবে, প্রথম সার্চে না পাইলে দ্বিতীয়বার সার্চ করতে হবে। স্ক্রিনে একটা নাম লেখা আছে H M Hasan, HMHASAN। তো প্রথমবার তোমরা টিক চিহ্ন দেখার জন্য সার্চ করবে, যে টিক চিহ্ন দেখতে হবে এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করবে, উত্তরটা অবশ্যই পেয়ে যাবে। এবং যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে, যে টিক চিহ্ন দেখতে হবে এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আল কুরআন সর্বমোট কয়টি অংশে বিভক্ত বা আল কুরআন কয়টি ভাগে বিভক্ত? তো উত্তরটা দেখে নেওয়া যাক, 80 নম্বর প্রশ্নের উত্তরটা। তো দেখো, আল কুরআন সর্বমোট 30টি অংশে বিভক্ত, 30টি অংশে বিভক্ত। তো 30টি অংশ আর কোরআনে দেওয়া আছে পারা, 30 পারা কোরআন শরীফ কি পবিত্র কোরআন শরীফ, এটা কিন্তু 30 পারা, ওটাই বাংলায় বলে অংশ বা বিভক্ত হয়ে যায়। আল কুরআন সর্বমোট 30টি অংশে বিভক্ত। অংশ আর পারা এই দুইটা কিন্তু, এটা অংশটা হলো বাংলা আর পারা ওইটা হলো আরবিতে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করে দিয়া।